ও নতুন সভাপতি, এই সাইড দাও, সাইড দাও, নতুন সভাপতি।
কি ব্যাপার চাচা, আপনি মনে হচ্ছে আমাকে অপমান করলেন।
আরে ভাইস্তে, অপমান নয়, অপমান নয়। আমি সভাপতি ছিলাম না? এখন কে সভাপতি? তুমি না?
আমি।
তাহলে তোমার কি সালাম দেওয়াটা আমার কি অন্যায়? অপমান? অপমান নয় ভাইস্তা। কিন্তু ভাইস্তা একটা জিনিস তুই চিন্তা করে দেখো, আমি জানি যে শুক্রবারের দিন আজকে জামাত কয়টায়?
1:45।
1:45-এ। আজকে আমি 10 মিনিট আগে বাইর হয়েছি 1:35-এ। 1:35-এ আসবার পরও আমি মসজিদে গিয়ে দেখি যে জিলাপির বস্তা নিয়ে ধট করে টানাটানি হয়, এমনভাবে টান দিয়েছে, এরকমভাবে টান দিয়েছে, দিয়ে আমার বুকের তো হাড়হাড্ডি ভাঙে যাওয়ার অবস্থা। হ্যাঁ, ভিতরে যাই দেখি নামাজ শেষ। কি জন্য ভাইস্তা?
তো চাচা, আপনি এই বিষয়টা না জেনে কথা বলতেছেন কেন? আসলে সমস্যা হচ্ছে যে ইমাম সাহেব ওই খুতবা দেওয়ার সময় মাথা মনে হয় ঘুরতেছিল, এই কারণে আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিলাম যে হুজুর সাহেব 7-8 মিনিট আগে একটু নামাজ পড়ান, এই কারণে সমস্যাটা হয়েছে।
না জেনে মানে? এখন তো ভাইস্তা তুমি তো ইমামের পক্ষ নিবেই, ইমামের পক্ষ তো তুমি নিবেই, কারণ এই যে শুক্রবার, শুক্রবার আসলে ইমাম কি করে? এই যে সুদ, ঘুষ, এই যে কাকার বিরুদ্ধে কথা বলে না, এই চাচার বিরুদ্ধে কথা বলে, এই কারণে তো তুমি এখন ইমামের পক্ষ নিবেই।
না চাচা, এখানে পক্ষ নেওয়ার কিছু নেই, এখানে পক্ষ নেওয়ার কিছু নেই চাচা।
কিন্তু ভাইস্তা অত কথা বলে লাভ নাই। ঘটনা হলো যে যেহেতু মসজিদের এখন সভাপতি হয়েছ, একটা জিনিস কিন্তু ভাইস্তা খুব ভালো মতো খেয়াল করবে, সেটা হলো যে মসজিদের যত রকমের হিসাব নিকাশ আছে ভাইস্তা, যত রকমের টুই টুই, এই যে আমি ছিলাম না সভাপতি, ছিলাম তো, আমার সময় আমি নিউট্রাল থাকি, সবার সঙ্গে সমানভাবে করে বিভিন্ন জায়গার উন্নতি, মসজিদের উন্নতি করছি। ঠিক এইরকম ভাবে যদিও তোমার বাবা মানুষের বাড়িতে শিং কাটে, তুমি এখন মসজিদের সভাপতি হইছো, কিন্তু এই হিসাব নিকাশটা এটা কিন্তু খুব ভালো করে রাখা লাগে।
ও চাচা, এই কারণে তো আজকে আপনার কাছে আসছি আমি। ওই যে আপনার কাছে মসজিদে যে খাতা পত্রগুলো আছে সেগুলোর খবর কি চাচা?
খাতাপত্র হিসাব বন্যার মধ্যে আসলে ঘটনা ঘটছে কি ভাইস্তা, এই বন্যার মধ্যে আমি একটা সুন্দর বাক্সর মধ্যে রাখছি, উমা তালা খুলে গিয়ে দেখি সব শেষ ভাইস্তা, সব শেষ, হিসাব নিকাশ সব শেষ ভাইস্তা। আর করছি তো আমি তো ভালোভাবে, কোনো আমার পক্ষে তো কোনো আমার বিরুদ্ধে কোনো কমপ্লেন নাই তো। শোনো ভাইস্তা, এখন এখান থেকে একটা শিক্ষা নিতে হবে আর কি। যেহেতু নিচতলায় রাখে খাতা, মনে করো বন্যাতে মনে করো ভাসে যাচ্ছে, তাহলে এখন থেকে তুমি কিন্তু সজাগ থাকবে, সব হিসাব নিকাশ গুট গুট করে লিখে সব কিন্তু দোতলায় গিয়ে রাখবে, কারণ নিচতলায় তখন বন্যাতে ভাসে যাচ্ছে, তাই তুমি সব কিছু দোতলাতেই রাখবে।
চাচা যাই হোক, ওইসব কথা বলে লাভ নাই। আপনি শুক্রবার দিন ওই 1:45-এ জামাত শুরু হলো না 35-এ শুরু হলো সেটা বিষয় নয়, আপনি আজান দেওয়ার সঙ্গে সঙ্গে মসজিদে চলে আসবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, খুব ভালো একটা দিন, আল্লাহ আপনার মনের আশা পূর্ণ করুক, এটাই সবার মনের আশা পূর্ণ করুক। আসলে ওইসব কথা বলে লাভ নাই যে কয়টার সময় জামাত, কয়টা কে কয়টা জিলাপি পেলো, এগুলো বলেন না।
বারে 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 ভাস্তা, এত সুন্দর বয়ান তুমি দিতে পারে না, খুব সুন্দর কথা বলছো। কিন্তু ভাইস্তা, এখন যদি তুমি একটা জুব্বা পরতে, যদি একটা পায়জামা থাকতো সুন্দর, মাথায় যদি একটা খাড়া টুপি থাকতো, তাহলে এই জিনিসটা আরো ভালো লাগতো আর কি। তো ভাইস্তা, অত বয়ান টয়ান দেওয়ার দরকার নাই, নতুন সভাপতি হয়েছে, এখন নতুন নতুন কথা তোমার, আমরা মনে করছেন কিছুই জানি না। আমিও কিন্তু সভাপতি ছিলাম ভাইস্তা, হ্যাঁ, এটা মনে রাখতে হবে, আমিও কিন্তু সভাপতি ছিলাম। ঠিক আছে ভাইস্তা, যাও, ঠিক আছে।
চাচা আবারও অপমান করলেন চাচা। তবে তবে আমরাও ইনশাল্লাহ তাহলে শুরু করবো ইনশাল্লাহ।
না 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 না, অপমান করিনি ভাইস্তা, অপমান করিনি। ঠিক আছে, ঠিক আছে, ঠিক।